আজকে কৌশিকের জন্মদিন, আজকে একটা ফিশ থালি প্রিপেয়ার করব। তো যেহেতু জন্মদিন, প্রথমেই পায়েসের প্রিপারেশনটা চলছে। এদিকে দুধটা গরম করতে বসিয়েছি, আর এদিকে একটা পার্সেল এসেছে ফার্স্ট ক্রাই থেকে। আমার মেয়ের কয়েকটা প্যান্ট আর একটা জুতো অর্ডার করেছিলাম। তো এখন দেখো ডালটা ভেজে নিচ্ছি। আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, ওই জন্য ডালটা ভেজে সেদ্ধ করতে বসিয়েছি। ততক্ষণে এদিকে পায়েসটাও হয়ে গেছে। ওপর থেকে মিঠাই মেড আর ওই কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। প্রথমেই পায়েসটা রেডি করে নিলে অনেকটা কাজ মনে হয় কমে যায়, কারণ পায়েস হতে তো অনেকটা সময় লাগে। তো এই যে খুব বেশি কোনো কিছুই বানাইনি। আর এরপরে এখানে মাছগুলোকে ম্যারিনেট করব নুন আর হলুদ দিয়ে। কাতলা মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ, এই তিনটে মাছই বানাবো আজকে আমি। তো ম্যারিনেট করে নিয়ে এদিকে মাছগুলোকে ভাজতে বসিয়েছি। টোটাল 7 জনের খাবার বানাচ্ছি আজকে আমি। ওই যে সুপ্রিয়র বাবা মা সুপ্রিয়, আর আমাদের ওপরের কাকিমার ছেলে সুজয়, আর আমরা, আর আমার ভাই আছে। তো এদিকে মাছ যতক্ষণে ওদিকে মাছটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে আরেকটা দিকে ভাজতে বসিয়ে দিয়েছি। মাত্র 2 ঘন্টার মধ্যে এত কিছু রান্না করেছি, কারণ আমি খুব ওভার কনফিডেন্ট হয়ে গেছিলাম যে মাছ রান্না করব, খুব একটা বেশি সময় লাগবে না। কিন্তু রান্না করতে গিয়ে দেখলাম না, বেশ অনেকক্ষণ করে সময় লাগছে, কারণ ভাজতে, তারপরে হচ্ছে মশলাপাতি রেডি করতে অনেক কিছু করতে হচ্ছে। তো এদিকে দেখো ভেটকি মাছটাও ম্যারিনেট করছি। প্রথমে নুন, হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে এখন রেখে দেবো। পরে বাটাবাটি করলে ওটাকে ফাইনাল ম্যারিনেশন করব। মাছের মাথাটাও ভেজে নিয়েছি। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা আর টমেটো দিয়ে মশলা কষিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে তোমার ওই শুকনো লঙ্কার গুঁড়ো এসব দিয়ে মশলাটা বানিয়েছি। এবার ওই মশলাটাকেই হাফ হাফ করেছি। একদিকে ডাল হবে তাই জন্য মাথা দিয়ে কষাচ্ছি, আর একদিকে যে মশলাটা রেখেছিলাম তার মধ্যে টক দই আর চিনি মিশিয়ে দিয়েছি। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি ওই বাটি ধোয়া জল দিয়ে। তো এদিকে এই মাছের মাথাও কষানো হয়ে গেছে, ডালটা ঢেলে দিলাম। আর এখানে দেখো বেশ ভালোভাবে মশলাটাও কষানো হয়ে গেছে দই মাছের জন্য। ওপর থেকে একটু রোস্টেড কাসৌরি মেথি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলাটা ভাজা হলে ওপর থেকে গরম জল দিয়ে দিয়েছি আর ঝোলটা ফুটতে দিলাম। আর এদিকে মোটামুটি ডালটা রেডি হয়ে গেছে। ওপর থেকে দিলাম চিনি আর একদম বাড়িতে বানানো ঘি। খুব ভালো লাগে খেতে এইভাবে ডাল বানালে। আর এদিকে ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আর একটু ফুটিয়ে নেব, আর নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি দেবো। এইভাবে একবার দই মাছ বানিয়ে দেখো, বেশ ভালো হয় খেতে। মানে এটা অ্যাকচুয়ালি কালিয়া টাইপের, দই মাছ নয় ঠিক। এবার পাতুরির ম্যারিনেশন করব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন আর নারকেল দিয়ে বেটে নিয়েছি। ওপর থেকে দিলাম সর্ষের তেল আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দেবো।
একদিকে ভাত বসিয়ে একদিকে চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে নিয়েছি। এটা আর ভিডিও করিনি, কারণ ভিডিও করে বানাতে গেলে অনেকটা সময় চলে যাচ্ছে। যেহেতু সবাই চলে এসেছে তাই জন্য এখানে একটু ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন পকোড়া বানিয়েছিলাম, তো সেগুলোই এখন ভেজে দিচ্ছি, সবাই মিলে খাবে। আর ততক্ষণে আমি ওই সাজানোটা রেডি করব। আমার ভাই, আমি, আন্টি তিনজনে মিলে এই একটা কেক কাটার জায়গা রেডি করেছি। আমার মেয়ে মোটামুটি রেডি। রাত্রির 12টা বেজে গেছে। তো এখন চলছে বার্থডের জন্য হামু দেওয়া, কারণ আমার মেয়ে কাউকে হামু দিতে চায় না। তো যাই হোক, বাবার জন্মদিন বলে হামু দিয়েছে।
Happy birthday to you.
এখন চলো কেকটা কেটে নেওয়া যাক।
Happy birthday dear Kaushik. Happy birthday to you.
মানে এইসবে জন্মদিন শুরু হলো। 25শে জুলাই কৌশিকের জন্মদিন। তো মানে রাত 12টার সময় কেক কাটার পরেই আমাদের খাওয়া দাওয়া হয়েছিল। তো প্রথমে সুপ্রিয়র কেক খেয়েছে, তারপরে আমি, এটা হলো সুজয় আমাদের বাড়িওয়ালার ছেলে, এরপর আন্টি, তারপর হচ্ছে আঙ্কেল, আর তারপরে আমার ভাই। তো সবার কেক খাওয়া হয়ে গেল। আর এদিকে ততক্ষণে আমি ভাজাভাজিটাও কমপ্লিট করে নিয়েছি আর থালাটাও সাজিয়ে নিচ্ছি। যতটা সহজে এই ভিডিওটা দেখতে লাগছে ততটা সহজ মোটেই ছিল না, খুবই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব বানিয়েছি। যাই হোক, সব কিছু শেষমেশ ভালোই হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও।
সাদা ভাত, কুদরি ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ভেটকি মাছের পাতুরি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পায়েস।
এবার বার্থডে বয়কে খেতে দেওয়া হয়েছে, আর ওর সবই ভালো লেগেছে মোটামুটি। অ্যাকচুয়ালি ও বলেছিল যে আমি চিকেন মাটন কিছুই খাবো না, শুধু মাছ খাবো, তাই জন্য এই ব্যবস্থা।
Happy birthday to you, Baba. Happy birthday to you, Baba. Happy birthday to you, Baba. Happy birthday.